অপু বিশ্বাস ফিরে আসায় যেমন সরগরম হয়েছে মিডিয়া পাড়া, তেমনি শুরু হয়েছে নানা প্রশ্নের উত্তর খোঁজা। যে প্রশ্নগুলোর উত্তর শুধু অপুই দিতে পারেন। অপুকে নিয়ে নানাজন নানা কাহিনী তৈরি করলেও সত্যতা যাচাই করতে পারেননি কেউ। আর এই সত্যতা যাচাইয়ের মাপকাঠি যখন এসে পড়েছে তখন প্রশ্নগুলো নিয়ে সাংবাদিকরা কতটা উতলা তা হয়তো আশা করি একাধিকবার বলার প্রয়োজন হবে না। অপু বিশ্বাসের দীর্ঘদিনের অন্তর্ধান নিয়ে সব প্রশ্নের উত্তর না জানালেও অপু যেটা করেছেন সেটা হলো সকলের কাছে ক্ষমা চাওয়া। দর্শক ভক্ত থেকে শুরু করে পরিচালক, প্রযোজক, সহকর্মী সবার কাছে ক্ষমা চেয়ে অপু বলেছেন, আমি শুধু অভিনয় শিল্পী নই, আমি একজন মানুষও। কাজ করতে করতে মনে হয়েছিল একটু বিরতি দরকার, তাই দূরে ছিলাম। এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই। আমার এই ব্যক্তি স্বাধীনতার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। প্রিয় দর্শক, অপুর কারণে ইন্ডাস্ট্রির যে লস হয়েছে তা কি শুধু শুকনো ক্ষমা দিয়েই মিটিয়ে দেওয়া সম্ভব? কি মনে হয় আপনার? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।